মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তির সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করে নাই সে যেন আমাদের ঈদগাহের কাছে না আসে। বিসমিল্লাহির রহমানির বলে নাই তো সবাই, আবার বলেন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। শেষ, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সুবহানাল্লাহ বলতে হবে। ইন্না বলেন, বলেন আ'তাইনা, হে নবী নিশ্চয়ই আমি আপনাকে, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। এখন বিনিময় স্বরূপ আপনি আমার জন্য কি করবেন নবী? প্রশ্ন গোপন রয়ে গেল। আমি আপনাকে অনেক নিয়ামত দিয়েছি, আমি আপনাকে নিয়ামত করেই সৃজন করেছি, আপনি বিনিময় আমার জন্য কি করবেন? আল্লাহ বল নিজেই উত্তর দিয়ে দিচ্ছেন, নবী বিনিময় স্বরূপ আপনি আমার জন্য সালাত আদায় করুন এবং কোরবানি করুন। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। আয়াতটা পরটা আপনারা বলেন ফাসাল্লি লিরাব্বিকা। আপনারা দেখেন যে কোনো একটা কোরআন শরীফ বাংলা অনুবাদ নিয়ে পড়িয়েন, দেখবেন অনুবাদ এইভাবে লেখা আছে, হে নবী নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি, অতএব আপনি সালাত আদায় করুন এবং কোরবানি করুন। আল্লাহ নবীকে আল্লাহ বিনিময় স্বরূপ সালাত এবং কোরবানি বলেন কি? আমরা নবীর কি? আরো জোরে বলেন না, আরো জোরে বলেন। আল্লাহর কাছে সবচেয়ে দামি উম্মত কারা বলেন তো? মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। কোন নবীর উম্মত আল্লাহর কাছে এত বেশি দামি নয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত যত বেশি দামি। আল্লাহ তো এভাবেই বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। সুবহানাল্লাহ বলেন। কুনতুম, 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 কানা কানা কানু কানাত কানাতা কুন্না কুনতা কুনতুমা কুনতুম। এটা মাদ্রাসার ছাত্ররা বুঝবো। কুনতুম মানে তোমরা, বলেন না কুনতুম মানে কারা? তোমরা মানে আমরা, তোমরা মানে কারা? আপনারা মনে বেজার হইছেন না? আল্লাহ আমাদের দামি হওয়া দরকার নাই। কেন আল্লাহ দামি বানাইছে, আমরা এত দামি হব না? এখন মানুষের মধ্যে এমন কতগুলো মানুষ আছে, নবীরা তাদেরকে এভাবে ধরে ধরে, উলামায়ে কেরাম এভাবে ধরে ধরে দাওয়াত দেয়, বারবার দাওয়াত দেয়, দাওয়াত দিলে হুজুর আবার পিড়া দেয়। কথা কয় না মিয়ারা, কত কিছু হুজুরদের উপরে। এরপর হুজুরকে পিড়া খাইও আবারও দাওয়াত দেয়, পিড়া খাইও আবারও দাওয়াত দেয়। এইভাবে করতে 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 কিছু মানুষ শেষ মৃত্যুর আগ মুহূর্ত তো আবু তালেব আল্লাহর নবী বলেন, চাচা অন্তত একটা বার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। একটা বার এই কথা বলেন, তাহলেও আমি আল্লাহর কাছে বলতে পারবো আমার চাচা লা ইলাহা ইল্লাল্লাহ। ফাঁসে দিয়ে আবু জাহাল বলতেছে, আবু তালেব শেষ বেলায় মান সম্মান নষ্ট করিও না। ওই তেড়া বলেন না, ওই কি এরকম মানুষ নাই বলেন না ভাই, আছে কিনা? এখন আল্লাহ পাক সবচেয়ে সেরা উম্মত আমাদেরকে বানানো হয়েছে, সুবহানাল্লাহ বলেন না। তো আমাদের মধ্যে কিছু তেড়া আছে, জোরে বলেন, আমাদের মধ্যে কিছু তেড়া সাথে কি বলে, না আমি সম্মানিত হব না, না আমি আশরাফুল মাখলুকাত হব না, না আমি দাড়ি রাখবো না, না আমি নামাজ পড়বো না, না আমি পাঞ্জাবি গায়ে দিব না, না আমি মসজিদে যাব না, বলেন আছে কি না? এরা তেড়া। এই মানুষগুলা শেষ পর্যন্ত এদের জন্য আল্লাহ তৈরি করেছেন জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ বলেন আমার উত্তম স্থান জান্নাত তোদের তাকদিরে নাই। আল্লাহ তুমি আমাদেরকে ওই তেড়া থেকে মুক্ত করে আমাদেরকে নেককার সলেহীন, নেককার পরহেজগার মুত্তাকি তোমার বান্দা যারা আছে তাদের দলভুক্ত করো। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন না আমিন। আমার ভাইরা সময় খুব কম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। নবীকে আল্লাহ বলেছেন হে নবী আপনি সালাত আদায় করুন, কোরবানি আদায় করুন নিয়ামতের বিনিময়ে। এবার আসুন সেই নবীর উম্মত আমরা, সেই নবীর উম্মত কারা? আচ্ছা আমরা বলেন তো আমাদেরকে কি আল্লাহ কোনো নিয়ামত দেন নাই? হ্যাঁ হ্যাঁ, আরে ভাই জোরে বলেন না, আছে কি না? আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে কোনো নিয়ামত নাই? প্রথম নাম্বার, আপনি যে কথা বলতে পারতেছেন, কথা বলার পাওয়ার শক্তি যেটা, এটা কার দেওয়া নিয়ামত? এমন মানুষ কি আপনার সামনে নাই যে আপনার মতো দুই হাত আছে, দুই পা আছে, চোখ আছে, সব ঠিক, কিন্তু কথা বলার শক্তি তার আছে কিনা বলেন? তাহলে আপনি যে কথা বলতে পারতেছেন এটা কার নিয়ামত? এই দুই হাত না, আসতে বলেন, কার দেয়া নিয়ামত? কার দেয়া নিয়ামত? এই দুই পা কার দেয়া নিয়ামত? কার দেয়া নিয়ামত? এভাবে আপনার ভিতরে কতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে, সামান্য একটা শিরা উপশিরা যদি বেশকম হয়ে যায় তাহলে আপনার সব অকেজো হয়ে যাবে। সব কিছুকে ঠিক রেখে আপনাকে একজন সুস্থ মানুষ হিসেবে মসজিদে নিয়ে এসেছেন, এই নিয়ামত কার? আপনি নবীকে বলেছেন নিয়ামতের বিনিময়ে আপনি সালাত আদায় করুন, কোরবানি করুন। নবীর উম্মতে কি করবে? হ্যাঁ, নবীর উম্মত কোন? নবী বলেছেন উম্মত তোমরাও সালাত আদায় করো, কোরবানি করো, তোমরাও সালাত আদায় করো। বলেন না, বলেন না, বলেন, সালাত আদায় করো, জোরে বলেন, সালাত আদায় করো। আল্লাহ নবী তো ধমক দিয়েই বলেছেন, দেখো তোমাদের কারো কোরবানি করার অ্যাবিলিটি আছে, সামর্থ্য আছে, কোরবানি করার কি আছে? সামর্থ্য আছে। সামর্থ্য থাকা সত্ত্বেও যদি তুমি কোরবানি না করো, তাহলে দেখিও আমাদের ঈদগাহে আসিও না, তুমি আসিও না। দেখেন, নবী যদি বলে তুমি আমাদের ঈদগাহে আসিও না, মানে তুমি আমাদের দলের নয়, তুমি আমাদের দলের নয়। কোরবানি দেওয়ার অ্যাবিলিটি আছে, কোরবানি দেওয়ার সামর্থ্য আছে, অথচ কোরবানি করছো না, তুমি আমাদের ঈদগাহে আসো না, তুমি আমাদের দলের নয়। আচ্ছা, নবী যদি বলেন তুমি আমাদের দলের নয়, মাই কয় না ফুত, জোরে কয় না তারা, মাই কয় না কি, খালা কি কয়, লাভ হইব নি? আর জোরে বলেন না। নবী বলে তুমি আমার উম্মত নয়, কারণ তোমার অ্যাবিলিটি আছে, তোমার সামর্থ্য আছে, অথচ তুমি কোরবানি করছো না, তুমি আমার উম্মত, তুমি আমার ঈদগাহের ধারে কাছে আসিও না। এখন আপনি কি বলবেন? না না আমি আসি, না না আমি আসি। হবে বলেন, হবে? স্পষ্ট হাদিস ইবনে মাজাহ শরীফের মধ্যে এসেছে। আর আবি হুরায়রা, আপনাদের কোনো অসুবিধা হচ্ছে নাকি? সবাই কি কথা বুঝতেছেন? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من كان له ساعة ولم يضحي فلا يقربن مصلانا। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তির সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করে নাই, সে যেন আমাদের ঈদগাহের কাছে না আসে। এটা হাদিস শরীফের কিতাব সমূহের মধ্যে একটা অন্যতম কিতাব হচ্ছে ইবনে মাজাহ। ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিসখানা এসেছে। সম্মানিত উপস্থিতি, এখন আপনারা বলবেন হুজুর আমরা তো জাতে বাঙালি, লাভ ছাড়া কোনো কাজ করি না। কিয়া লাভ ছাড়া কোনো কাজ? তারা কথা কয় না, লাভ ছাড়া কোনো কাজ, স্বভাব তো আমাদের এইটাই। এই যে এত টাকা পয়সা খরচ করি, কোরবানি যে দিব, আমাদের বেনিফিট কি, লাভ কি? আচ্ছা আপনারা বলেন, নবী আপনাকে কোরবানি করার জন্য আদেশ করেছেন, উৎসাহিত করেছেন, উইদাউট বেনিফিট, কোনো লাভ ছাড়া? ভাই জোরে বলেন না, কোনো লাভ ছাড়া? শুনেন কি লাভ। হযরত যায়েদ ইবনে আরকাম, হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কল, তিনি বলেন, ক্বালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ। কুরবানির আরেক নাম হচ্ছে আরবিতে আদহা, উদিহিয়া। সাহাবায়ে কেরাম নবীজিকে বললেন, হে আল্লাহ নবী, কুরবানি কি বা উদিহিয়াটা কি? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা হচ্ছে তোমাদের বাবা ইব্রাহিমের সুন্নাহ। আর একটু সুন্দর করে বলেন সুবহানাল্লাহ। ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, হে আল্লাহ নবী, আমাদের বাবা ইব্রাহিমের এই সুন্নাত যদি আমরা পালন করি, আদায় করি, রক্ষা করি, তাহলে আমাদের কি লাভ? তখন ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানাতুন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো যে পশু দ্বারা তোমরা কুরবানি করবে, ওই পশুর শরীরের মধ্যে, গায়ের মধ্যে যতটা পশম রয়েছে, প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমাদের জন্য এক একটা করে নেকির ব্যবস্থা রয়ে গেছে।
আর একটু সুন্দর করে বলেন সুবহানাল্লাহ। এখন সাহাবায়ে কেরাম মানে প্রশ্ন আসলো, পশুর গায়ের মধ্যে যত পশম এত নেকি দিবে, তাহলে ভেড়ার গায়ের মধ্যে, বকরির গায়ের মধ্যে তো অনেক পশম, তাহলে কি এত নেকি দিবে নাকি? সুবহানাল্লাহ কয় না কেন? স্বাভাবিক মনের মধ্যে পশুর গায়ে যত পশম এত নেকি, তাহলে ভেড়ার গায়ে বা বকরির গায়ের মধ্যে যে যত পশম এত নেকি কি হবে? সাহাবায়ে কেরাম নবীকে প্রশ্ন করলেন, ক্বালু ফাসুবু ইয়া রাসূলুল্লাহ, ফাসুবু ইয়া রাসূলুল্লাহ। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানাতুন। শোনো, প্রত্যেকটা বকরি, প্রত্যেকটা ভেড়ার গায়ের মধ্যে যত পশম আছে, প্রত্যেক পশমের বিনিময়ে তোমাদেরকে এক একটা করে নেকি দিয়ে দেওয়া হবে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা আমাকে বলেন তো, আল্লাহ নেকি দেওয়ার সময়, আল্লাহ পুণ্য দেওয়ার সময় দাগনভূঞার এমপি সাহেব না মেয়র সাহেব না উপজেলা চেয়ারম্যান না ওয়ার্ড কমিশনার স্বাক্ষর নিতে হবে? না না না, বলেন কারটা লাগবে? হ্যাঁ, মনে হয় এদেরকে আমি ছোট করছি। এদেরকে কি আমি ছোট করছি? না, আমি ছোট করি না, এরাও আল্লাহর বান্দা। বলেন এরা কার বান্দা? আমরা কার? জোরা বলেন আমরা কার? আল্লাহ কাউকে কোনো কিছু দিতে কোনো বান্দা সুপারিশের প্রয়োজন, বলেন না, কোনো সুপারিশের প্রয়োজন? বান্দা চাইবে সরাসরি, আল্লাহ দিবেন সরাসরি। বলেন বান্দা, জোরে বলেন, জোরে বলেন, বান্দা চাইবে আল্লাহ দিবেন। আরো জোরে বলেন, আল্লাহ দিবেন, আল্লাহ দিয়ে দিবেন। বান্দা চাইতে দেরি হয়, আল্লাহ দিতে কোনো দেরি হয়? আল্লাহ তো এইভাবে বলেছেন, ফাজকুরুনি, বান্দা তোমরা আমাকে স্মরণ করো, তোমরা স্মরণ করতে দেরি হবে, আমি তোমাদের স্মরণ করতে দেরি হবে। আল্লাহ তো এইভাবে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমাকে ডাক দাও, আমি তোমাদের ডাকে জবাব দিব। আর কি প্রয়োজন আছে বলেন ভাই, জোরে বলেন, আর কি প্রয়োজন আছে? দুনিয়ার মানুষ একটাকে আপনি একবার দুইবার তিনবার ডাকলে বিরক্ত হয়ে যায়, কথা কয় না, বিরক্ত হয়নি? দুইবার তিনবার কল দিচ্ছেন কোনো এক কাজ আর কি, দুইবার তিনবার কল দেওয়ার পর বিরক্ত করে ফেলাইছে, বলে কিনা ভাই বলেন না? কিন্তু আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমন এক রবের বান্দা আমরা, আপনি যত বেশি তাকে ডাক দিবেন, যত বেশি তার কাছে চাইবেন, তত বেশি তিনি খুশি হয়ে যাবেন। আল্লাহর নবী তো এভাবেই বলেছেন, মাল্লাম ইয়াদউল্লাহ ফাগাদাবা আলাইহি, উপরন্ত যারা আল্লাহর কাছে চায় না আল্লাহ তাদের উপর রাগ করে। দুনিয়ার মানুষের কাছে চাইলে রাগ করে, আর আল্লাহর কাছে না চাইলে, এবার বলেন কার কাছে চাইবেন? না জোরে বলেন কার কাছে? আরো জোরে।
তুলসী গাছ, হ্যাঁ, বড় করি গাছ, হ্যাঁ, কি গাছ? চন্দ্রের কাছে, সূর্যের কাছে, গাছের কাছে, কবরে, কোথায়? আর জোরে বলেন কোথায়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। বান্দা, তোমরা আমার কাছে চাও সালাতের মাধ্যমে। বলেন কিসের মাধ্যমে? আর জোরে বলেন কিসের মাধ্যমে? কোথাও যাওয়ার দরকার নাই, সোজা বিপদে পড়ে গেছেন, ওযু করে মসজিদে ঢুকে যান। যদি দেখেন মসজিদের গেট বন্ধ, চলে যান আবার বাড়িতে, একটা নিরালা ঘরে ঢুকে যান, ঢুকে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাত বেঁধে মন মতো করে সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা মিলিয়ে সেজদার মধ্যে চলে যান। মনে যা চায় তা তার কাছে বলেন, বলবেন জমিনে ফিস ফিস করে মালিক আরশ থেকে তাহা শুনে যাবে। আজকে আর ওয়াজের দরকার আছে? সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে সর্বোপরি জিলহজ মাসের এই 10 দিনের 10 তারিখের আমল কোরবানি, বলেন কি কোরবানির প্রতি আপনাদেরকে উৎসাহিত করলাম। আপনাদের যাদের অ্যাবিলিটি আছে, কার কার অ্যাবিলিটি আছে সংক্ষেপে শুধু এতটুকু বলি, যাদের যাদের নিসাব পরিমাণ সম্পদের মালিক, এটা রমজান মাসে আমরা আলোচনা করছি নিসাব পরিমাণ সম্পদ কাকে বলে। এক বছর সম্পদ থাকতে হবে এমন কোনো কথা নাই। নিসাব পরিমাণ সম্পদের মালিক যদি আপনি 10 তারিখ সকালবেলাও হন, তাহলে 10 তারিখ যে কোনো সময় অথবা 11 তারিখ অথবা 12 তারিখে আপনি যে ছোট্ট একটা বকরি হইলো আল্লাহর জন্য আপনি উৎসর্গ করে দিবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ?